Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি। আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চালের আটার গোলা রুটি। চালের আটার গোলা রুটি বানাতে কী কী উপকরণ লাগছে আর কীভাবে বানাচ্ছি আসুন তাহলে দেখে নিই। এখানে আছে আমার চালের আটা, আমি নুন দিয়ে নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ, একটু হলুদ আর লঙ্কা আর ডিম। আমি নর্মাল পানি দিয়ে ডটা বানিয়ে নেব। বন্ধুরা, আমি বাটারটা গুলে নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে, আর টিস্যু পেপারের মধ্যে একটু তেল নিয়ে নিয়েছি। টিস্যু পেপারটা এইভাবে বুলিয়ে দেবো। তো আমি দুরকমভাবে করব। আমি তেল ছাড়া বানাবো আজকে, আর তেল দিয়ে বানাবো। আমি এক হাতা দিয়ে দিলাম, একটু এইভাবে করে দিতে হবে। গ্যাসটা লো মিডিয়ামের মাঝামাঝি রাখবেন। এক পিঠটা হয়ে গিয়েছে, আমি এইভাবে উল্টে দিলাম। আপনারা গমের আটার গোলা রুটি খেয়েছেন, ময়দার গোলা রুটি খেয়েছেন, হ্যাঁ, কিন্তু চালের আটার গোলা রুটি বানিয়ে দেখবেন খুব সুন্দর হয়। এটা আমি তেল ছাড়া বানালাম। আপনারা তেল ছাড়াও বানাতে পারেন, তেল দিয়েও বানাতে পারেন, আপনাদের ইচ্ছা মতন আপনারা করে নেবেন, সুবিধা মতন। এটা আমি ঘি দিয়ে বানাচ্ছি, আপনারা পারলে তেল দিয়েও বানাতে পারেন, আপনাদের সুবিধা মতন আপনারা বানিয়ে নেবেন। দিবার সময় এইভাবে ডটা একটু, এই সরি, বাটারটা একটু চামচ দিয়ে হিলিয়ে নেবেন। এইভাবে চালের আটার গোলা রুটি বাড়িতে বানাবেন, আশা করি ভালো লাগবে। আর আপনাদেরকে কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন।
একটু সাবধানে হালকা হাতে উল্টোবেন, কারণ এটা চালের আটার গোলা রুটি তো ভেঙে যাবার ভয় আছে। আবার আমি একটু ঘি দিয়ে দিলাম। আমার পিঠেটা হয়ে গিয়েছে, আমি এবার উঠিয়ে নিলাম। বাকি পিঠেগুলো এইভাবেই বানিয়ে নেব। বাটারটা আমার বুঝতে পেরেছে, এইভাবে হবে। মোটা হলেও ভয় নেই, পাতলা হলেও ভয় নেই। মোটা হলে পুরি একটা বানিয়ে দেখবেন, যদি মোটা হয়েছে একটু পানি দিবেন, আর যদি দেখেন যে পাতলা হয়েছে একটা বানাবার পরেই বুঝতে পারবেন পাতলা হলে তাহলে একটু আটা দিয়ে দিবেন, কোনো ভয়ের কারণ নেই। কিন্তু চালের আটা গোলা রুটি একটু সাবধানে সাবধানে করতে হয়। বাকিগুলো এইভাবে বানিয়ে নেব।
আমার চালের আটার গোলা রুটি পুরো রেডি। এই রুটিটা বন্ধুরা আপনারা শুধু মুখেও খেতে পারবেন, তরকারি দিয়েও খেতে পারেন, চা দিয়েও খেতে পারেন, আপনাদের সুবিধা মতন আপনারা খাবেন। আর এটা আমার বিনা তেলের। তবে বন্ধুরা আর একটা কথা কি, আমার অনেক বন্ধুরা আছে আমাকে লাইক দেন, আর অনেক বন্ধুরা আছে আমাকে লাইক দেন না। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও দেখে লাইক দিই। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ বন্ধুরা আমাকে লাইক দিবেন। আবার পরে দেখা হবে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।